আসসালামু আলাইকুম। মেট্রিক পরীক্ষার বন্ধু বান্ধবরা এবং ভাই বোনেরা, আপনাদের জন্য একটি প্রশ্ন নিয়ে আসলাম যে যারা মেট্রিক 2025-এর মেট্রিক দিবেন তাদের জন্য এই অ্যান্সারটি আমি দিব। যারা অ্যারাবিক সাবজেক্ট নিয়েছেন, প্রথম চ্যাপ্টারটি আপনাদের সম্মুখে আমি তুলে ধরব। যেমন কি এখানে লেখা আছে দুরুসুল আউয়াল, প্রথম চ্যাপ্টার। এখানে প্রথম চ্যাপ্টারের মধ্যে নিয়ে আসছে মিনাল কোরআনিল কারিম, কোরআনের একটি সূরা এখানে নিয়ে আসছেন, যেটা আমরা প্রত্যেক নামাজের মধ্যে আমরা পড়ি, সূরাতুল ফাতেহা, আলহামদুর সূরা। এটা প্রত্যেকটা মুসলমান সন্তানদের এটা মুখস্থ আছে। দেখুন এখানে লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহর নামে শুরু করলাম যিনি রহমান রাহিম। এখানে তার মধ্যে তারপরে লেখা আছে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সমস্ত তারিফ আল্লাহ তাআলার জন্য। আর রহমান রহিম, যিনি রহমান এবং রাহিম। মালিক ইয়াউমিদ্দিন, যিনি যে আল্লাহ কিয়ামতের মালিক। ইয়াকা না'বুদু, আল্লাহ তাআলারই ইবাদত করি। ওয়া ইয়াকা নাস্তাইন, আল্লাহ তাআলার কাছেই সাহায্য চাই। যে কোনো মুসিবতের সাহায্য আল্লাহ তাআলার কাছে চাওয়া হয়। ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আল্লাহ তাআলার কাছে যেতে হবে যে আল্লাহ তাআলা আমাদেরকে সিধা রাস্তা দেখাও। সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, যাদেরকে ইনাম করেছো, আলাইহিম গায়রুল মাগদুবি আলাইহিম, গুমরা এবং পথভ্রষ্ট থেকে আমাদেরকে হেফাজত করো, আমিন। তাই প্রথম প্রথম কিছু লম্বা হতে পারে, আপনারা খারাপ মনে নেবেন না। আমি খুবই শর্টকাটভাবে আপনাদেরকে অ্যান্সার দিব নিজস্ব ভাষায়। সেই ভাষাটি আপনারা অ্যাসামিসে অনুবাদ করবেন। আর যদি বলেন যে অ্যাসামিসে করে করে দিতে হবে, আমি অ্যাসামিসেও করে দিব।